এই লাউতারো মার্টিনেজকে থামাবে কে? আবারও লাউতারো মার্টিনেজের দুর্দান্ত গোল। দর্শক, গতকাল ইন্টার মিলানের হয়ে উদিনেসের বিপক্ষে seria A র গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে নেমেছেন আর্জেন্টাইন স্ট্রাইকার lautaro martinez, যেখানে ইন্টার মিলান এই ম্যাচে জয় পেয়েছে 1-0 গোলের ব্যবধানে এবং ইন্টারের হয়ে জয়সূচক গোলটি করেন লাউতারো মার্টিনেজ, যেখানে ম্যাচের শুরুতে 3তম মিনিটের মাথায় গোলের সুযোগ পেয়ে যায় লাউতারো। এ সময় দুইজন ডিফেন্ডারকে বোকা বানিয়ে দুর্দান্ত শট নিলে প্রতিপক্ষের গোলকিপার দুর্দান্ত সেভ করেন লাউতারোর শটটি। তবে এর কিছুক্ষণের মধ্যে গোলের দেখা পেয়ে যান লাউতারো। দর্শক, ম্যাচের 20তম মিনিটে সতীর্থের বাড়ানো বল ডিবক্সের ভিতর পেয়ে যান লাউতারো মার্টিনেজ। তখন তার সামনে ছিল তিনজন ডিফেন্ডার। তখন তিনজন ডিফেন্ডারকে বোকা বানিয়ে ট্রিভেলা শটে দুর্দান্তভাবে বল জালে পাঠান লাউতারো মার্টিনেজ। লাউতারোর গোলে ম্যাচের 20তম মিনিটে এগিয়ে যায় ইন্টার মিলান। শেষ পর্যন্ত লিড ধরে রেখে দুর্দান্ত জয় তুলে নিয়েছে ইন্টার মিলান লাউতারোর গোলে। গত ম্যাচে গোল করার পর এবার আবারও গোল করলেন লাউতারো মার্টিনেজ। এই ম্যাচে ম্যান অব the ম্যাচও নির্বাচিত হয়েছেন আর্জেন্টাইন এই স্ট্রাইকার। অন্যদিকে গতকাল চেলসির হয়ে মাঠে নেমেছেন আর্জেন্টাইন মিডফিল্ডার enzo fernandez এবং Argentine winger Alejandro Garnacho. Chelsea এই ম্যাচে জয় পেয়েছে 2-0 গোলের ব্যবধানে এবং দুর্দান্ত একটি অ্যাসিস্ট করেছেন enzo fernandez এই ম্যাচে। অন্যদিকে গার্নাচো খেলেছেন মোটামুটি। এদিকে laliga র ম্যাচে রিয়াল মাদ্রিদের হয়ে লেভান্তের বিপক্ষে মাঠে নেমেছেন আর্জেন্টাইন উইঙ্গার franco mastantuono, যেখানে তার পারফরমেন্স ছিল রীতিমতো দেখার মতো। দর্শক, যেখানে ম্যাচের শুরুতে কিলিয়ান এমবাপ্পেকে দুর্দান্ত একটি বল বাড়িয়ে দেন franco mastantuno, তবে এমবাপ্পে এই সহজ গোলটি মিস করেন। এরপর franco mastantuno ডিবক্সের বাইরে থেকে নেন দুর্দান্ত একটি শট, কিন্তু দুর্ভাগ্যবশত সেই শটটি বারে লেগে ফিরে আসে। এই জন্য ভাগ্য সহায় হয়নি ফ্রাঙ্কো মাস্তান্তুনোর। কিন্তু গতকাল লেভান্তের বিপক্ষে মাস্তান্তুনোর পারফরমেন্স ছিল রীতিমতো দেখার মতো। Enzo Fernandez, Lautaro Martinez, Franco Mastantuono সবাই ছিল রীতিমতো দুর্দান্ত গতকাল রাতে।